স্বপ্নে নামাজ ও বিয়ে করতে দেখলে কি হয়? আমরা বিভিন্ন সময় স্বপ্ন দেখে থাকি। মনে রাখবেন, এই স্বপ্ন কিন্তু তিনটি প্রকারের রয়েছে। স্বপ্নের তিনটি প্রকার আছে। একটা হচ্ছে ভালো স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন যেগুলো দেখেন, এগুলো শয়তানের পক্ষ থেকে আসে। এবং তিন নাম্বার হচ্ছে ইচ্ছা স্বপ্ন, নফসানি স্বপ্ন, অর্থাৎ আপনি যেটা সারাদিন চিন্তা করেন এটাই রাতের বেলা স্বপ্ন দেখেন। তো এই তিন প্রকার স্বপ্ন। তো স্বপ্নের কিন্তু রসুলাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। নবী সাল্লাম জামানায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন এবং বিশেষ করে মুহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় তিনি স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। তো আজকে যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করব, বিশেষ করে আমরা অনেক সময় স্বপ্ন দেখে থাকি, নামাজ পড়তে দেখে থাকি, আবার অনেক সময় নামাজ পড়ে স্বপ্ন দেখে আমরা অনেক সময় হতভম্ব হয়ে যাই যে কি স্বপ্ন দেখলাম। আবার অনেক সময় বিয়ের স্বপ্ন দেখি। যদি এমন স্বপ্ন দেখেন তাহলে খাবনামা গ্রন্থের ভিতরে যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে সেগুলো আজকে আমরা জানবো যে কি স্বপ্ন দেখলে কেমন হতে পারে। এক নম্বর আমরা জানবো যে নামাজ পড়া স্বপ্ন দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে, কি কি এর উত্তর হতে পারে। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে নামাজের ভিতরে কয়েকটি দিক রয়েছে। যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন, বলেন সুবহানাল্লাহ। যদি আপনি কখনো দেখেন যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন, সুন্দর করে আপনি নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, তাহলে আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত নাজিল করবেন, বারাকা নাজিল করবেন এবং আপনার নেক আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি বসে নামাজ পড়ার স্বপ্ন দেখে, অর্থাৎ সে দাঁড়িয়ে না, বসে বসে নামাজ পড়তেছে, এরকম যদি কেউ স্বপ্ন দেখে তাহলে তার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকে সতর্ক করতে চাচ্ছেন, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই স্বপ্নের ব্যাখ্যা একেবারে সুনিশ্চিতভাবে হবেই হবে বিষয়টা এমন নয়। তিন নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি শুয়ে শুয়ে নামাজ পড়তেছে এই স্বপ্ন দেখে, তাহলে খাবনামা গ্রন্থের ভিতরে লেখা আছে যে এই স্বপ্নের ব্যাখ্যা হতে পারে অতি দ্রুত সে দুনিয়া থেকে বিদায় নেবে, অর্থাৎ তার মৃত্যু তাকে ইঙ্গিত করছে। এটা কিন্তু একেবারে সুনিশ্চিত নয়। যদি কোনো এই ব্যক্তি এই স্বপ্ন দেখে থাকেন এবং যদি আপনি মনে করে থাকেন যে আমার মনে হয় মৃত্যু একেবারে কাছাকাছি চলে এসেছে, বিষয়টা এমন নয়। স্বপ্ন দেখার পরে যদি আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়বে না। এবং চার নাম্বার, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে স্বপ্নে নামাজের ইমামতি করছে, আপনি নামাজ পড়তেছেন, নামাজের ইমামতি করতেছেন, এই স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেতা বানিয়ে দিবেন, জাতির রাহবার বানিয়ে দিবেন। এবং কোনো ব্যক্তি যদি দেখে স্বপ্নে মুসল্লি হচ্ছে, মুসল্লির স্বপ্ন দেখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংসারের ভিতরে রহমত বরকত বাড়িয়ে দিবেন। কোনো ব্যক্তি যদি বিয়ের স্বপ্ন দেখে, আমরা অনেক সময় বিয়ে দেখি, বিয়ের স্বপ্ন দেখি, এরকম হয় কি হয় না? যদি কোনো ব্যক্তি বিয়ের স্বপ্ন দেখে তাহলে হতাশ হওয়ার কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। এজন্য স্বপ্ন কিন্তু, বিশেষ করে ভালো স্বপ্ন যেগুলো, এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে। এজন্য স্বপ্ন দেখলে আমরা ঘাবড়াবো না। তবে খারাপ স্বপ্ন এবং ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখে থাকি তাহলে অবশ্যই আমরা ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করব এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব এবং যেদিকে ফিরে আমি স্বপ্ন দেখেছি তার বিপরীত দিক হয়ে আমরা ঘুমিয়ে যাব। এটা করলে স্বপ্নের কোনো প্রভাব আমাদের উপরে পড়বে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে।